বর্ষায় জমা জলে নাজেহাল ব্যারাকপুর শিল্পাঞ্চলের পলতা সহ ব্যারাকপুরের একাংশের বাসিন্দারা। নিকাশি নালার হাল ফেরাতে এবার জেসিবি নিয়ে আসরে নামল পূর্ত দপ্তর ও পুর কর্তৃপক্ষ। দীর্ঘদিন ধরেই ব্যস্ততম ব্যারাকপুরের ঘোষপাড়া রোডের একাংশের নিকাশি ব্যবস্থা বেহাল হয়ে পড়েছে। মূলত পলতা বাসস্ট্যান্ড থেকে ব্যারাকপুর পর্যন্ত রাস্তার বাঁপাশে থাকা বড় নর্দমাটি মজে যাওয়ার পথে, যার ফলে ওই এলাকার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে নিকাশি সমস্যায় ভুগতে হচ্ছে এলাকাবাসীকে। বিশেষ করে সমস্যা হয় টানা বৃষ্টিতে। বিষয়টি রাজ্যের পূর্ত দপ্তরের নজরে আসার পরই ওই বড় নর্দমাটির ওপর গজিয়ে ওঠা একাধিক দোকান সরিয়ে দেওয়ার নির্দেশ জারি করা হয়েছিল, কিন্তু কেউ কোনো কর্ণপাত করেনি। মঙ্গলবার সকালে পূর্ত দপ্তর, কেএমডিএ এবং উত্তর ব্যারাকপুর পুরসভার প্রশাসনিক আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে দোকানগুলি সরিয়ে দেওয়ার কাজ শুরু করে।
এভিকশন কিছু নয়, ব্যাপারটা হচ্ছে আমাদের ড্রেনেজের কাজটা হচ্ছে কেএমডিএ যেটা করছে, সেই কেএমডিএ কাজ করার সময় দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় প্রবলেম হচ্ছে। প্রবলেম মানে আনঅথরাইজ কিছু কনস্ট্রাকশান, সেগুলো গর্জে উঠেছে এবং এদেরকে আমরা বারবার নোটিশ দিয়েছি মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে, কেএমডিএর পক্ষ থেকে, পিডাব্লিউডি। তার পরবর্তী শোনেনি। এখন সরকারি কাজ সরকারি নির্দেশনামা অনুযায়ী যেরকমভাবে হয় সেরকমভাবেই আজকে এখানে কিছু ভাঙচুর হচ্ছে। হুম মূলত আমার ড্রেনেজ কাজ, যে জলটা নবাবগঞ্জ থেকে টোটালটাই আমাদের নর্থ ব্যারাকপুরের জলটা এখান থেকেই বেরোনোর একটা চিন্তাভাবনা আছে, এরকম একটা প্ল্যান।
মূলত নিকাশি নালার যে কাজ, স্যার পূর্ত দপ্তরের থেকে তো নোটিশ দেওয়া হয়েছিল।
বহুবার নোটিশ দেওয়া হয়েছে এবং ফাইনালি আজকে ডিসিশন হয়েছে। আজকে পুলিশও আছে, ফায়ার ব্রিগেডও আছে, সবগুলোই আছে।
অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ঘটনাস্থলে ছিল নোয়াপাড়া থানার পুলিশ। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall news.